হ্যালো দাদা দিদিরা, তোমার সে কেমন আছো? আশা করি ভালো আছো। তো welcome to my new blog. তো আজকে চলে গেছিলাম ইমামনগর হাই স্কুল, সেখানে বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতার অনুষ্ঠান ছিল। তো আমি আসমাল ভাই ও আমার একটা ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছি এটা আমার ফ্রেন্ড, হ্যাঁ। তো সেখানে চলে গেছিলাম। তো সেখানে আলু দৌড় খেলা হচ্ছিলো। তো সামনে দেখতে পাচ্ছ আলু দৌড়ের স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আলু দৌড় শুরু হয়ে গেছে অলরেডি। তো অনেক সুন্দর লাগছিলো, বাচ্চারা খেলছিলো। তো আর এদিকে দর্শকের গাছ দেখো কত দর্শক। তো এখানে কি ফার্স্ট হবে না হবে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ খেলা আছে। দেখতে পাচ্ছ কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো তোমরা দেখতেই পেলে। তো এর মাঝে দেখতে পাচ্ছ খেলা স্টার্ট হয়ে গেছে, দড়ি, হ্যাঁ লাফালাফি দড়ি, এটা বুঝতে পারছো কি খেলা, আশা করি তোমরা নামটা জানো, আর আমার নামটা জানা নাই। তো এদিকে দেখতে পাচ্ছ আরবাজ ভাঙনা, তো আরবাজ ভাঙনা মোবাইলে খুব ব্যস্ত, ফ্রি ফায়ারে ব্যস্ত, হ্যাঁ। তো খেলার দিকে মন দিচ্ছে না। তো আমি এদিকে খেলার দিকে টুকটাক করে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো আরও অনেক সুন্দর সুন্দর খেলা হবে, তোমরা লাস্ট অব্দি থাকো, হ্যাঁ, কেউ স্কিপ করবে না ভিডিওটা, একদম ফুল ভিডিও দেখো। দেখতে পাচ্ছ কত সুন্দর খেলা, আর দেখতে পাচ্ছ একদম রোমাঞ্চিং খেলা, হ্যাঁ। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা স্টার্ট হয়ে গেছে একদম। দেখো কে ভাঙতে পারবে না পারবে বোঝা যাচ্ছে, তোমরা আশা করি বুঝতেই পারছো। তো দেখা যাক কে ভাঙতে পারছে না পারছে, হ্যাঁ। তো দর্শক দেখো গাইস কত দর্শক জমে গেছে, হ্যাঁ। প্রায় এখন একটা পার হয়ে গেছে, ওই জন্য দর্শক একদম দুপুর টাইমে বুঝতে পারছো, ছাদের ওপরে নিচে দেখো গোটার দিকে দর্শক, একদম অনেক সুন্দর লাগছে। আর আমি ওইদিকে একদম ভিডিও করছি, আর দেখো কে অন্যদিকে চলে এলো, হাড়ি ভাঙতে পারলে না অন্যদিকে চলে যাচ্ছে। তো এদিকে আমি তোমাদেরকে সেলফিতে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমার ফেসটা একদম, দেখতে পাচ্ছ গাইস আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি আর মজা নিচ্ছি। তো তোমরাও মজা নাও, আমার সঙ্গে এনজয় করো। তো দেখতে পাচ্ছ একদম লাইনে লাইন ধরে দিয়েছে সবাই হাঁড়ি ভাঙার জন্য, কে ভাঙবে না পারবে সেটাই দেখা যাক। আশা করি কেউ পারবে কি পারবে না, তো আমার মনে হচ্ছে কেউ পারবে না আশা করি হাঁড়ি ভাঙতে, কারণ দেখতে পাচ্ছ সব ডাইনে বাইনে চলে যাচ্ছে। তো দর্শক গাইজ একদম মন যোগ দিয়ে একদম খেলা দেখতে লেগে গেছে। তো আমি এদিকে খেলার মনে যোগ দিয়ে দিচ্ছি, দেখি হাঁড়ি ভাঙাটা ইন্টারেস্টিং খেলা, একদম সেই লাগে দেখতে, একদম অসাধারণ বলে যাকে বলে। এদিকে আরেকজন হাঁড়ি ভাঙতে চলে এলো, কি পারছে কি পারে না দেখা যাক। ওহ নো, পারলো না, বাট হাঁড়ির পাশেই মেরেছিল, বাট হলো না কাজ, হ্যাঁ। তো এখন খেলা স্টার্ট হয়ে গেছে প্রাক্তন ছাত্রীদের মিউজিক্যাল চেয়ার। তো এই খেলাটা অনেক সুন্দর রোমাঞ্চিক খেলা, হ্যাঁ। দেখতে পাচ্ছ সব দর্শক একদম ভিড় লেগে গেছে। তো এই খেলাতে বেশি ধরুন একদম পার্টিসিপেট করলো না, কারণ কে জানি বুঝতে পারছি না, মনে হচ্ছে লজ্জাতে, লজ্জা শরমের জন্য পার্টিসিপেট করলো না। অনেকজন ছিল বাট কেউ নামলো না মাঠে, মাত্র ছজন নেমেছে। তো আমার একটু মনটা একটু খারাপ হলো কি বেশি জন থাকতে গেলে অনেক সুন্দর লাগতো, একদম বেশি টাইম লাগতো খেলাটা দেখতেও, সেই রোমাঞ্চিক হয়ে যেত, জমে যেত খেলাটা, জমজমাট হয়ে গেছিলো। তো খেলা দেখতে পাচ্ছ দর্শক কত হয়েছে গাইস, পুরো ফুল হয়ে গেছে, প্রায় এখন 2:30 বেজে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ কেউ তাড়াতাড়ি কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে কেউ বোঝা যাচ্ছে না একদম। আমার সঙ্গে দেখো খেলাটা অনেক সুন্দর রোমাঞ্চিক খেলা, এই খেলাটা আমাকে সব থেকে ভালো লাগে, এই স্কুলের খেলাগুলো দেখি তো অনেক সুন্দর লাগে। তো তোমার আশা করি তোমাদেরকেও ভালো লাগবে, হ্যাঁ। তো আমাকে এরকম ভালো লাগছে। তো দেখো কত সুন্দর কে ফার্স্ট হচ্ছে না দেখতে পাচ্ছ, আমার সিন দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো গাইস দেখা যাক কে হচ্ছে না হচ্ছে। ওহ এই তো দেখতে পাচ্ছ একজন বাদ হয়ে গেল, এর মাঝে দেখতে পাচ্ছ আর মাত্র তিনজন আছে। তো এই তিনজনের মধ্যে কে হবে না হবে বোঝা যাচ্ছে না। তো আমি সেলফিতে আমার ভিডিও দেখিয়ে দিলাম। তো এর মাঝে দেখতে পাচ্ছ স্যারেদের খেলা স্টার্ট হয়ে গেছে, এটাই লাস্ট খেলা হবে, কারণ প্রায় 3:30 বেজে গেছে। তো এটা এখন স্যার ম্যাডামদের খেলা একদম, এই খেলাটাও আমি নতুন দেখছি। তো তোমরা এই খেলাটার নামটা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই খেলার নামটা আমার জানা নাই, দেখতে পাচ্ছ, তবুও আমি বলে দিলাম এটা একটা পাসিং পাসিং দা খেলা হতে পারে এটা, পাসিং মানে একটা যে কোনো পাস করছে আর খেলা হবে, এটাই নাম হবে। তো তোমরা যদি নামটা জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো স্যারেদের খেলাটাও দেখতে সেই লাগলো, লাস্ট খেলা, বুঝতে পারছো স্যারেদের লাস্ট খেলা এটা, এটা নতুনভাবে এই খেলাটা তৈরি করলো। তো আমি এর আগে খেলাটা এখানে দেখিনি আমাদের স্কুলে। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। Okay, bye.